ফের মার্কেটে রকেটের গতি, ফের শেয়ার মার্কেট কিন্তু কোথাও গিয়ে দৌড়াচ্ছে, ফের শেয়ার বাজারে একটা দুর্দান্ত রকমের কিন্তু রেভিনিউ আমরা প্রফিট কিন্তু গেইন করতে পারছি। Hello guys, I'm Deepan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। তো ভিডিওগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই কিন্তু শেয়ার করো এবং লাইকস এবং কমেন্টস করে জানাও তোমাদের ভিডিওসগুলো কেমন লাগছে। তো আজকের কিন্তু মার্কেটে একটা ভালো রকমের কিন্তু আমরা গতি কিন্তু দেখতে পেয়েছিলাম এবং মার্কেট যখন ওপেন হয় তখন থেকে সেইভাবে আমরা কিন্তু রেসপন্স দেখতে পাইনি, বাট মোটামুটি মার্কেটের মিড পোর্শনের পর থেকে, অর্থাৎ ঠিক দুপুর 11:30 12টার পর থেকে কিন্তু মার্কেটে একটা রকেটের কিন্তু গতি আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছি এবং সেই রকেটের গতির জন্যই কিন্তু কোথাও গিয়ে মার্কেট আজকের কিন্তু কোথাও গিয়ে পজিটিভে কিন্তু কোথাও গিয়ে বন্ধ হয়েছে। এবং সেই জায়গা থেকে অন্যান্য যে ইন্ডেক্সগুলো রয়েছে, সেটা আমি হ্যাংসেং ইন্ডেক্স বলি বা আমাদের, আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন আমাদের যে ইউএসএ যে দুটো ইন্ডেক্স আছে, ন্যাসড্যাক বলি বা আমাদের ডাউ জোন্স বলি, প্রত্যেকটা কিন্তু কোথাও গিয়ে নেগেটিভ রিটার্ন কিন্তু দিচ্ছে, নেগেটিভ রিটার্ন কিন্তু দিচ্ছে। প্রায় ন্যাসড্যাক তো প্রায় এখন বর্তমানে প্রায় 1% মতো কিন্তু নেগেটিভ দেখাচ্ছে এবং ডাউ জোন্স প্রায় 0.7% কিন্তু কোথাও গিয়ে নেগেটিভ দেখাচ্ছে। তো অন্যান্য ইন্টারন্যাশনাল মার্কেটগুলো যেখানে নেগেটিভ রিটার্ন দিচ্ছে, সেখানে কিন্তু ইন্ডিয়ান শেয়ার মার্কেট কিন্তু কোথাও গিয়ে একটা ভালো রকমের পজিটিভ রিটার্ন কিন্তু আমাদেরকে দিচ্ছে। এবং এটা আমি কিন্তু বলেছিলাম যে যারা শেয়ার মার্কেটে নতুন, যারা একদমই নতুন, হয়তো কয়েক মাস ধরে হয়তো ইনভেস্টমেন্ট শুরু করেছে, তারা অ্যাকচুয়ালি শেয়ার মার্কেটের নেচারটা কিন্তু জানে না এবং নেচার জানে না বলেই কিন্তু তারা ভুলভাবে ইনভেস্টমেন্ট কিন্তু প্ল্যানিংটা করে। তো সেই দিক থেকে কিন্তু একটুখানি ভালো করে কিন্তু খেয়াল রেখে এই ইনভেস্টমেন্টগুলো কিন্তু করা উচিত। তো আজকের আমি বলি যে সেন্সেক্স বলি বা নিফটি 50 বলি বা ব্যাংক নিফটি বলি, প্রত্যেকটাই কিন্তু একটা ম্যাসিভ লেভেলে কিন্তু রিটার্ন দিয়েছে, প্রায় 0.9%, আবার মাঝখানে কিন্তু 1.1% কিন্তু ক্রস করে গেছিল। তো তার মাঝখানে কিন্তু ন্যাসড্যাক আমাদের হচ্ছে গিয়ে নিফটি 50 বলি প্রায় 24,000 পয়েন্ট কিন্তু ক্রস করে গেছে। এবং যে আপডেটটা আমরা পাচ্ছিলাম যে মর্গান স্ট্যানলি যে বলছিল যে এই বছরে হয়তো নিফটি 50 কোথাও গিয়ে 30,000-এর যে একটা ল্যান্ডমার্ক সেটা কিন্তু ক্রস করে যাবে এবং নিফটি 50 কোথাও গিয়ে সেই পথেই কিন্তু এগোচ্ছে। এবং এটাও আমরা কিন্তু একটা আশা করতে পারি যে হয়তো Nifty 50 যে পরিমাণ র্যালি দেখাচ্ছে, সেই র্যালিটা হয়তো একটুখানি আমরা ডাউন ট্রেন্ডে দেখতে পেতে পারি। তার কারণ মার্কেট যখনই বাড়ে তারপরে একটা ছোট কারেকশনস কিন্তু হয় এবং ছোট কারেকশনস হবে, তারপরে মার্কেট আবারও কিন্তু বাড়বে। এবং এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ যেমন আমরা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠি, তেমনিভাবে কিন্তু মার্কেট সেইভাবেই কিন্তু ওঠে কোথাও গিয়ে। এবং আজকের মার্কেট বাড়ার একমাত্র অন্যতম কিন্তু কারণ হচ্ছে কি এফআইআই এবং ডিআইআই দুজনেই কিন্তু হিউজ হিউজ পরিমাণে কিন্তু বাই করেছে। যেমন বাই করেছে, যেমন সেল করেছে, তেমনিভাবে কিন্তু বাইও কিন্তু করেছে। প্রায় এফআইআই কিন্তু প্রায় 11,000 কোটি টাকার উপরে কিন্তু কোথাও গিয়ে বাই করেছে, যেইটা কোথাও গিয়ে প্রচন্ড কিন্তু ইফেক্টিভ হয়েছে। এবং কোথাও গিয়ে আমার মনে হয় যে মার্কেটে যে পরিমাণ আমরা আজকে র্যালি দেখতে পেয়েছি তার পেছনে এফআইআই এর অবদান কিন্তু হিউজ, এবং সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে মার্কেটে আজকে আমরা একটা সবুজের ঝড় কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি বা পেয়েছি আমি বলবো এক্স্যাক্টলি। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এটা একটা গুড সাইন, এবং গুড সাইন এই সেন্সে যে যারা বলছিল যে মার্কেট আগের দিন যেমন একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে বা নেগেটিভ রিটার্ন দিয়েছে, সেই জন্য মার্কেটকে অনেকে উল্টো পাল্টা খারাপ কিন্তু মন্তব্য কিন্তু করছে, এবং যারা এই ভয়ে মার্কেট নেগেটিভ রিটার্ন দিচ্ছে মানে আমরা মার্কেট থেকে বেরিয়ে চলে যাব, সেইটা যারা করেছে তারা কিন্তু জাস্ট মার্কেটে একবারে নতুন, কোনো রকম নলেজ নেই, নলেজ না নিয়ে মার্কেটে তারা ইনভেস্টমেন্ট প্ল্যানিং শুরু করেছিল এবং সেই জন্যই কিন্তু তারা মার্কেট থেকে লস বুক করে জাস্ট বেরিয়ে গেছে। এবং এই জন্যই তো তাদের একটা বিরাট বড় ক্ষোভ যে মার্কেটে আমরা যে রিটার্নটা করছি, আমরা যে ইনভেস্টমেন্টটা করছি, আমরা সেই অনুযায়ী কেন ফিডব্যাক পাচ্ছি না। তার কারণ স্টেবিলিটি একটা দরকার। স্টেবিলিটি ইন the sense আমি বলছি যে মার্কেটে পেশেন্সটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পেশেন্স আছে মানে তুমি মার্কেট থেকে কিছু নিতে পারবে, পেশেন্স নেই মানে তুমি মার্কেট থেকে কিছু নিতে পারবে না। স্ট্রেট কাট একটা কথা আমি কিন্তু বলে দিলাম। পেশেন্স থাকলে মার্কেট থেকে তুমি ভালো রকমের কিন্তু ওয়েলথ ক্রিয়েট করতে পারবে, পেশেন্স না থাকলে কিন্তু মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েট করতে পারবে না। এটা কিন্তু আমি স্ট্রেট কাট কথা এখন থেকেই কিন্তু কোথাও গিয়ে বলে দিচ্ছি। বাট স্টিল মার্কেটে আজকের ব্যাংকিং সেক্টরটা খুব ভালো কিন্তু একটা রিটার্ন দিয়েছে এবং টপ 50 যে কোম্পানিজ আছে সেই টপ 50 কোম্পানিজও কিন্তু একটা ম্যাসিভ লেভেলে কিন্তু কোথাও গিয়ে রিটার্ন দিয়েছে। এবং আমার কোথাও গিয়ে এটা আত্মবিশ্বাস ইন ফিউচারে, যেহেতু India is a developing country, তো ইন্ডিয়াতে ভালো কিন্তু একটা অপরচুনিটি রয়েছে মার্কেটে ভালো রকমের রেভিনিউ কিন্তু ক্রিয়েট করার। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যদি সঠিকভাবে সঠিক ওয়েতে প্রপার ওয়েতে ইনভেস্টমেন্ট করা যায় বা ইনভেস্টমেন্ট প্ল্যানিং করা যায়, তাহলে আমরা কিন্তু এই মার্কেট থেকে একটা ভালো রকমের কিন্তু ওয়েলথ ক্রিয়েট করতে পারি এবং আমাদের যে স্বপ্ন কোটিপতি হওয়ার, সেই স্বপ্নটা সিস্টেমেটিক্যালি আমরা যদি ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা করি তাহলে কিন্তু সেই কোটিপতিটা আমরা কিন্তু হতে পারি।
হওয়া আমাদের পক্ষেও সম্ভব। তবে আমরা মার্কেট থেকে আস্থা হারিয়ে ফেলি এবং আস্থা হারিয়ে ফেলি বলে কিন্তু মার্কেট থেকে আমরা সেই ওয়েলথটা ক্রিয়েট করতে পারি না। এবং মার্কেট যখন পড়ছে তখন আমরা মনে করি যে কেন মার্কেট পড়ছে, আমরা মার্কেটে চাই ইনভেস্টমেন্ট করছি, সেটা লস হচ্ছে, এবং লস এই ভয়ে মার্কেট থেকে অনেকে কিন্তু ছেড়ে বেরিয়ে যায়। তো সেইটা কিন্তু করা যাবে না কোথাও গিয়ে। তো এটাই হচ্ছে মেনলি বিষয়পত্র। মার্কেটে ইনভেস্টেড থাকতে হবে, সেটা স্টক মার্কেট হোক, সেটা মিউচুয়াল ফান্ড হোক, যে কোনো জায়গাতে হোক না কেন মার্কেটে ইনভেস্টেড কিন্তু থাকতে হবে। মার্কেটে ইনভেস্টেড থাকলে তবেই কিন্তু মার্কেট থেকে কিন্তু কিছু মুনাফা আমরা কিন্তু গেন করতে পারবো। আদারওয়াইজ কিন্তু মার্কেটে থেকে লস বুক করে কিন্তু মার্কেট থেকে বেরিয়ে যেতে হবে। এইটুকু কিন্তু মেনলি বলার ছিল। তো এই নোটে ভিডিওটাকে শেষ করবো যে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই তোমরা প্রত্যেকে বা আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল যে অ্যাডভাইজার তাদের সঙ্গে পরামর্শ করে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন। এবং সেটা ফান্ডামেন্টালি হোক বা স্টকসের ক্ষেত্রে ফান্ডামেন্টালি স্ট্রং যে স্টকসগুলো রয়েছে সেগুলো দেখে দেখে কিন্তু আপনারা প্রত্যেকটা ইনভেস্টমেন্টগুলো কিন্তু করুন। এবং তার সঙ্গে সঙ্গে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড নির্বাচনটা কিন্তু খুব দরকার। যে যে ফ্যাক্টরগুলো আমি বারবারই বলি, পি রেশিও বলি বা আলফা বলি বা বিটা বলি, প্রত্যেকটা ফ্যাক্টর আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে চেক করিয়ে তারপরে কিন্তু সব জায়গাতে ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only only for কিন্তু এডুকেশনাল পারপাস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। এবং এই অবধি আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট বক্সে তোমাদের বহুমূল্য মতামতগুলো কিন্তু অবশ্যই শেয়ার করো। আমি প্রত্যেকটা কমেন্টস পড়ি এবং কিন্তু রিপ্লাই করি এবং প্রত্যেককে কিন্তু হেল্প করার চেষ্টা করি। আরও একবার বললাম, this video is only only for educational purpose. কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে সেটা আপনাদের অবশ্যই আপনাদের রিস্কে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। টাটা।